নমস্কার, আজকে আমরা একটা মুদি দোকানে লাখপতি দিদি এন্ট্রি দেখাবো, কারণ অনেকেই মুদি দোকানে একটা চাইছিলেন দেখার জন্য। তো আচ্ছা, এখানে আমরা লাখপতি অ্যাপটা খোলার পর আমরা এখন ম্যাপ আর আনম্যাপ দুটো জিনিস দেখতে পাই। তো এইখানে আমরা শুধু আনম্যাপটা ক্লিক করব, করার পর এখানে জিপি ভিলেজ করে করার পর আমার মেম্বারটাকে আমি এখানে সিলেক্ট করলাম, উমা গুইন। দেখুন এখানে মেম্বারটা আমি সিলেক্ট করলাম, করার পর সেভ অ্যান্ড সেভ করে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে বেশি আমরা দেখাচ্ছি না, কারণ এগুলো অলরেডি আগের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো এটা আমি প্রসিড করা প্রসিড করছি। আচ্ছা, এইখানে মুদি দোকানে আমরা এই আচ্ছা এইটাকে আমরা জেনারেলি ফান্ড রিলিজটাকে আমরা স্কিপ করে বেরিয়ে গেছিলাম। আচ্ছা, মুদি দোকান করার জন্য সেটা আমরা দেখুন এটা কিন্তু ফার্মের মধ্যে পড়ছে না, ঠিক আছে, এটা নন ফার্মে আমরা ট্রেডিংয়ের মধ্যে ফেলবো। আর হচ্ছে উনি আবার আরেকটা যে খবর হচ্ছে উনি একজন সিএসপি, মানে এবার সিএসপি যদি হয় তাহলে সিএসপি হোক, প্রাণীমিত্র হোক, এসসি হোক, তাহলে সেটা কীভাবে এন্ট্রি হবে সেটা আমরা এখানে একটা দেখাবো। তো এটা হচ্ছে রেগুলার সোর্সে ওনার হয়ে যাচ্ছে আর ট্রেডিং হয়ে যাচ্ছে। তো এই দুটো টাইপের আমরা করলাম। এর সাথে যদি ওনার কোনো এগ্রিকালচার থাকে, অ্যানিম্যাল হাজবেন্ডারি থাকছে, তো সেটা সেই হিসেবে আমরা সিলেক্ট করবো, কিন্তু এই ক্ষেত্রে ওনার নেই সেটা, সুতরাং আমি এই দুটোই সিলেক্ট করলাম, করে সাবমিট করছি। সাবমিট করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমার এখানে টোটাল লিস্টটা দেখিয়ে দেবে কোন কোন মেম্বার আছে। তো ওই মেম্বার উমা গুইন যেটা আমরা সিলেক্ট করছি, তার হচ্ছে দোকানে বিজনেস আছে, মুদি দোকান। এবার ওনার হচ্ছে এই লাস্ট তিন মাসে কি কি হয়েছে খরচা পাতি সেটার একটা সুন্দর একটা হিসেব এখানে আমরা অলরেডি একটা ফেলা আছে। দেখুন, মানে একটা এইভাবে আমাকে উনি অনেকটাই সাপোর্ট করেছেন, আমাকে দিয়েছেন টোটাল তথ্য কোন কোন দিনে কত কত করে খরচা হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনি, মানে কত বিক্রি হয়েছে, এগুলো হচ্ছে বিক্রি হয়েছে প্রত্যেক প্রত্যেক দিন দোকানে, মুদির দোকানে টোটাল হচ্ছে দেখুন এত বিক্রি হচ্ছে। আর ওই মাসে, এটা এপ্রিল মাসে দেখানো হচ্ছে, ওই এপ্রিল মাসে টোটাল কত খরচ হয়েছে সেটা ওইখানে দেখানো আছে। তো এটা এই ধরে ধরে আমরা টোটাল একটা হিসেব পেলাম, ঠিক আছে। সেই হিসেবটা এটা এপ্রিল মাসে, আমরা যেহেতু কোয়ার্টারলি করছি, সুতরাং এই টোটাল এপ্রিল মাস, মে মাস, দেখুন দেখতে পারেন এপ্রিল, মে আর জুন তিন মাসে কাঁচামাল, ইলেকট্রিক বিল, আলমারি কিনেছেন, কর্মচারী খরচ, যাতায়াত খরচ, এই সমস্ত কিছু নিয়ে টোটাল এত টাকা ওনার। আর হচ্ছে ওনার একটা লোন আছে, সেই লোনেরটা সুদ উনি তিন মাসে কত টাকা দিয়েছেন, করার পর টোটাল এত টাকা ওনার খরচ হয়েছে। আচ্ছা, এইবার এখানে একটা টোটাল যে খরচ বিক্রি হচ্ছে, টোটাল যে বিক্রি হয়েছে সেটা উনি প্রত্যেকটা পেজে দিয়েছিলেন, সেটাকে আমরা আলাদা আলাদা করে একটা পেজে নিয়ে এসেছি। নিয়ে এসে টোটাল এত টাকার বিক্রি হয়েছে তিনটে মাসে হওয়ার পর, আর হচ্ছে মার্কেটে ধার মানে ফেরত পাবেন, মানে অনেকে মাল নিয়েছেন টাকা দেয়নি, সেই টাকাটা এই পরিমাণ সেটা ওনার শোধ করে দেবেন বলেছেন জুলাই মাসে প্রথম সাত দিনের মধ্যে। তো এই হচ্ছে টোটাল ওনার হিসেব। তো এইটাকেই আমরা এবার সুন্দর পেয়ে গেছি, এবার ওনাকে এখানে এন্ট্রিটা করব। তো উমা গুইনে আমরা চলে যা গেলাম, যাওয়ার পর এখানে লাইভলিহুড অ্যাক্টিভিটিতে অ্যাড করছি যথারীতি।
প্রথমে ট্রেডিংয়ে চলে যাচ্ছি। ট্রেডিংয়ে এখানে কোনো কিছু নেই, আমরা জিরো জিরো আছে, অনেকে কিন্তু জিরো করে সাবমিট করছেন, এটা করবেন না কিন্তু। Add activity trading trading activity আমরা চলে গেলাম। এইখানে দেখুন সেক্টরের মধ্যে আমরা কি পাচ্ছি, আদার সেক্টরটাকে সিলেক্ট করবো, কারণ বাকি যে সেক্টর আছে সেখানে কিন্তু কোনো দোকানের কোনো কিছু থাকবে না। আদারে আমি পাচ্ছি, আদার আসার পর এখানে সাব ক্যাটাগরির মধ্যে দেখুন একটা জেনারেল স্টোর দেখাচ্ছে, এই জেনারেল স্টোরটাকে সিলেক্ট করছি। জেনারেল স্টোর মানে হচ্ছে আপনার মুদির দোকান। আচ্ছা রেভিনিউ, এবার এইখানে দেখুন একটা হচ্ছে বাই মান্থলি, কোয়ার্টারলি, মান্থলি। এবার প্রত্যেক মাসে মাসে হিসেবটা যদি আপনি পেয়ে পেয়েছেন শুধু মাসেরটা দেবেন তো মাসেরটাও করতে পারেন, কিন্তু আমরা যেহেতু কোয়ার্টারলি পেয়ে গেছি আমরা কোয়ার্টারলি করব। তাহলে কোয়ার্টারলি টোটাল যে রেভিনিউ, টোটাল যে টাকাটা ছিল সেটা আপনি আপনি পজ করে আগে দেখে নিতে পারবেন। টোটাল উনি যেটা ইনকাম করেছেন সেটা হচ্ছে দু লক্ষ, মানে ওনার যে কালেকশন হচ্ছে দু লক্ষ চৌষট্টি হাজার সাতশো পনেরো টাকা, যেটা আমরা টোটাল দেখলাম গ্রস উনি কালেকশন করেছেন দু লক্ষ চৌষট্টি হাজার সাতশো পনেরো টাকা। আচ্ছা এইবার হচ্ছে দেখুন খরচের দিক থেকে আমরা যে ছোটো ছোটো করে হিসাব করছিলাম ওটা একটু পজ এই পজ করে আপনি এগিয়ে গিয়ে দেখতে পারেন। টোটাল খরচ যেটা হচ্ছে কাঁচা কাঁচা মাল যেটা কিনেছেন সেটা হচ্ছে আপনার দু লাখ ষোলো হাজার নশো নব্বই টাকা। আচ্ছা ট্রান্সপোর্ট যাতায়াতের জন্য আমরা আমরা দেখেছিলাম যে দেড় হাজার টাকা ওনার খরচ ছিল। স্টোরেজ, ওনার কোনো স্টোরেজে কোনো খরচ নেই বলেছেন। আচ্ছা স্যালারি উনি কর্মচারী রেখেছিলেন, সে তার তাকে মাইনে দিয়েছেন এগারো হাজার তিনশো টাকা তিন মাসে। আচ্ছা রেন্ট, ওনার কোনো রেন্ট নেই, মানে ভাড়া নেননি, ওনার নিজের জায়গা দিয়ে আছে। মার্কেটিংয়ের জন্য ওনার কোনো খরচ হয়নি। আচ্ছা ইলেকট্রিসিটি, আচ্ছা যেখানে খরচ হবে না সেখানে কিন্তু জিরো দেবেন, নাহলে লাল হয়ে যাবে। ইলেকট্রিসিটি ওনার টোটাল সতেরোশো দুই টাকা তিন মাসে ইলেকট্রিক এসছে। আদার কস্ট, এবার আদার কস্টের মধ্যে আমরা ওই আলমারি যেটা কিনেছেন সেইটা সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আদার কস্টের মধ্যে একটা আলমারি উনি কিনেছেন, করার পর টোটাল টাকাটা দাঁড়ালো দু লক্ষ উনচল্লিশ হাজার চারশো বিরানব্বই টাকা। এইবার এইখানে আমাকে আরেকটা যেটা দেখাতে হবে সেটা হচ্ছে উনি ওই দু হাজার টাকা উনি খরচে করেছেন হচ্ছে লোনের জন্য, লোন নিয়েছিলেন, ওটার সুদের পরিমাণই দু হাজার টাকা বলেছে। তাহলে এইখানে আমরা আদার কস্টে আট হাজার টাকার আলমারি আর দু হাজার টাকার এই টোটাল কস্টটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখার পর এই টোটাল খরচ হলো দু লক্ষ একচল্লিশ হাজার বিরানব্বই, আর টোটাল গ্রস ইনকাম হয়েছিল দু লক্ষ চৌষট্টি হাজার। করার পর এটা আমরা সেভ করছি। করার পর দেখুন এইখানে আদার প্রোডাক্টের মধ্যে চলে এলো, ব্যাস এই একটাই ট্রেডিং আছে। তাহলে দু লক্ষ চৌষট্টি হাজার নেট ইনকাম ওনার তেইশ হাজার দুশো তেইশ হচ্ছে তিন মাসে। আচ্ছা এর সাথে কি আছে, এর সাথে এটা আমরা এবার ব্যাক করছি। আচ্ছা এই ট্রেডিং আমার অ্যাড হয়ে গেছে, ট্রেডিং আমার দেখুন সবুজ টিক হয়ে আছে। এবার রেগুলার সোর্সে আমরা চলে যাব। রেগুলার সোর্সের মধ্যে মানে রেগুলার ইনকাম মধ্যে বলেছিলাম উনি সিএসপি আছেন, তো ইনকাম যেটা হচ্ছে দেখুন recurring regular benefit from schemes, মানে যেহেতু এনআরএলএম স্কিম থেকে ওনার হচ্ছে রেগুলার, আপনি মানে রেকারিং মানে যে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে বা কোয়ার্টারলি যেটা হোক রেগুলার হচ্ছে, তো ফ্রিকোয়েন্সি আমি কোয়ার্টারলি করছি। এবার ইনকাম যেটা আছে তিন হাজার টাকা করে ওনার প্রত্যেক মাসে হচ্ছে উনি পাচ্ছেন, তাহলে ন হাজার টাকা উনি টোটাল গ্রস ইনকাম করছেন এখান থেকে। আচ্ছা, এক্সপেন্ডিচার এখানে কোনো কিছু নেই, আমরা এখানে এক্সপেন্ডিচার কিছু ধরবো না, কারণ ওখানে যে যাতায়াত করছে সেটা কোনো আমরা এক্সপেন্ডিচারের মধ্যে ফেলবো না। তাহলে ন হাজার টাকা ওনার হয়ে গেল টোটাল ইনকাম, সেটা হচ্ছে রেগুলার ইনকাম থেকে চলে এলো। রেগুলার ইনকাম দেখুন ন হাজার টাকা এখানে চলে এলো। তাহলে ওনার টোটালটা আমরা পেয়ে যাচ্ছি, ট্রেডিং রেগুলার দুটোই পাওয়া গেল। এইবার হচ্ছে এইটা রেডি আছে, এবার এটা সেন্ড ফর অ্যাপ্রুভালের জন্য এটা এবার অ্যাপ্রুভ আপনার আপলোড করতে পারবেন। Thank you, ধন্যবাদ।